আজকে চলে এসেছি দারুণ স্বাদের একটা ভেন্ডির রেসিপি নিয়ে। তোমরা ভেন্ডি অনেক রকমভাবে তৈরি করেছ, তবে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ মুখরোচক ভেন্ডি রেসিপি। এটা খেতে খুবই সুস্বাদু লাগে, রুটি পরোটা ভাত সব কিছুর সাথে অনায়াসে পরিবেশন করতে পারবে। তাহলে চলো দেরি কেন, রেসিপিটা আবার শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি সমস্ত ভেন্ডিগুলিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ভেন্ডিগুলিকে কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। ভেন্ডি কাটার পর ধুলে একটা পিচ্ছিল ভাব চলে আসে। এক্ষেত্রে দেখো আমি ঠিক ভেন্ডিটাকে এই রকমভাবে কেটে নেব। তবে ছোট ভেন্ডিগুলিকে আমি গোটাই রাখবো, বড় যে ভেন্ডি সেগুলিকে মাঝখান থেকে দুভাগ করে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত ভেন্ডি আমি কেটে নিয়েছি। এখন ভেন্ডিগুলিকে তুলে নেব একটা প্লেটে। এই রেসিপিটা খুবই সুস্বাদু হয়, অল্প সময় তৈরি করে নেওয়া যায়। এখন আমি ম্যারিনেশন করব ভেন্ডিগুলিকে। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ বেসন। এই বেসনটা কিন্তু অবশ্যই দেবে। আর দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো মৌরি, তবে মৌরিটাকে হাতের মধ্যে ঘষে তারপর এর মধ্যে দিয়ে দিলাম। এতে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। একঘেয়ে মাছ মাংস না খেয়ে এইভাবে নিরামিষের দিনে তোমরা কিন্তু এই রেসিপিটা খুবই অল্প সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবে। এখানে আমার কোটিং করা হয়ে গেছে। ভেন্ডিগুলিকে এবার এভাবে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। আমি কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল। তেলটা এখানে ভালো মতো গরম হয়ে যাওয়ার পর কোটিং করে রাখা ভেন্ডিগুলিকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, মানে মিডিয়ামে রেখেছি। এইভাবে এখানে 3 মিনিটের মতো ভেন্ডিটাকে ভেজে নিলেই হবে। এর থেকে বেশি ভাজার একদমই দরকার নেই। কন্টিনিউ নাড়াচাড়া না করলে নিচে থেকে লেগে যাবে। আমার এখানে 3 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব। পেঁয়াজ রসুন ছাড়া যদি এই ধরনের নিরামিষ রেসিপির ভিডিও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এইদিকে দেখো কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কড়াইটাকে গ্যাসের উপর বসিয়ে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম আরও বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। এখন এই সাদা তেলের মধ্যে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম সর্ষে তেল।
এখানে দুই রকম তেল মিশিয়ে রান্নাটি করছি। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ফোড়নে ব্যবহার করছি সাদা জিরে। জিরেটাকে এখন কয়েক সেকেন্ডের মতো ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। লঙ্কাটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এরপর টমেটোটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে তার আগে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন, মানে টেস্ট অনুযায়ী। নুনটা দেওয়াতে টমেটোটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর একটা লিড চাপা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। প্রায় 2 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি, এখানে দেখো টমেটোটা কতটাই সফট হয়ে গেছে। এবার ভালো করে টমেটোটাকে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আগেও ব্যবহার করেছিলাম, তাই বুঝেই ব্যবহার করছি। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো আদার পেস্ট। এবারে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ মাত্রা বেড়ে যাবে। আমি এখানে মশলাটাকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আমচুর পাউডার। এটা দেওয়ার কারণে ভেন্ডির মধ্যে একটা চটপটা টেস্ট আসবে। এবার মশলার মধ্যে সামান্য একটু জল ব্যবহার করছি, এতে মশলাগুলি নিচে থেকে ধরে যাবে না। এরপর এই জলটা দিয়েও মশলাটাকে আরও প্রায় 2 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবে গ্রেভিটা কিন্তু ঘন হয়ে এসেছে, মানে এখানে মশলাটা কিন্তু শুকিয়ে যাওয়ার পর আমি এবার পরিমাণ মতো উষ্ণ গরম জল ব্যবহার করছি। যে কোনো রান্নার ক্ষেত্রে জলটাকে যদি উষ্ণ বা গরম করে নেওয়া যায় তাহলে রান্নার টেস্টই কিন্তু অসাধারণ হয়। এবারে ঢেকে রেখে দিলাম। কয়েক মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিয়ে আমি ভেজে রাখা ভেন্ডিগুলিকে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে নিয়ে আমি প্রায় 4 মিনিটের মতো রান্না করে নেব। যেহেতু ভেন্ডিটা আগেও ভাজা ছিল তাই রান্নাটি করতে আর একদমই বেশি সময় লাগবে না। এবার আবারও ঢেকে রাখবো। এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে আর 2 মিনিটের মতো রান্না করে নিলেই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো আমি গ্রেভিটা ঘন হয়ে যাওয়ার পর আমি এটা নামিয়ে দেবো। তবে তার আগে একটু চেক করে নিচ্ছি। তো আমার এখানে ভেন্ডি কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এখন গ্রেভিটাকে একটু টানিয়ে নেব। যেহেতু এটা রুটির সাথে সার্ভ করব, মাখো মাখো রাখবো। তোমরা চাইলে এখানে গ্রেভির পরিমাণটাকে আরও বাড়িয়ে দিতে পারো। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের ভেন্ডির একটি রেসিপি। যদি তোমরা এই ধরনের নিরামিষ ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভালো লাগলে প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।